আপনি তো মশাই গোমাংস খাওয়ার মতো টাকা পাচ্ছেন, আমরা জানি না কার থেকে পাচ্ছেন। আপনার দেশের মানুষ তো আলু কিনতে পারছে না, 400 টাকা কেজি আলু।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল যার নাম Lost Eternal Science. আজকে আমি আপনাদের প্রথমে একটি ভিডিও দেখাবো, তারপরে আমার এই আলোচনা শুরু করব। তো প্রথমে আমি সেই ভিডিওটি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন।
এইমাত্র আমি গরুর মাংস দিয়ে ভাত খেয়ে তারপরে টকশোতে বসেছি।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন। এবার এই ভিডিওটি আমি সেই ব্যক্তি এবং সেই ব্যক্তির মতন অনেকেই আছে যারা সেই ব্যক্তিকে নিজের আদর্শ মনে করে বা এই ধরনের কথাকে যারা আদর্শ মনে করে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, তুমি যদি সত্যিকারের মুসলমান হও তাহলে অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হও। যদি তুমি ইতিহাস জানো তাহলে বুঝবে তুমি নিজেও সেই জাতির সন্তান যাদের এক সময় বলপূর্বক ধর্মান্তরণ করা হয়েছিল। তাই নিজের অতীত ও ধর্মগ্রন্থের প্রকৃত শিক্ষাকে জানো। এই পৃথিবী সব ধর্মের সব বর্ণের মানুষের জন্য এবং এই পৃথিবী সভ্য মানুষদের জন্য। ইসলাম ধর্মের কিছু কিছু কথা যা আমি কোরআন থেকে পেয়েছি, সেখানে বলা হয়েছে তোমার জন্য তোমার ধর্ম, আমার জন্য আমার ধর্ম। সূরা আল আফরিন 6 নম্বর আয়াত। সূরা আল আনাম 108 নম্বর আয়াত বলছে, তারা যাদের ডাকে তাদের তোমরা গালি দিও না, তাহলে তারা না জেনে আল্লাহকে গালি দেবে। তো এইমাত্র আমি যেই সূরা বা আয়াতগুলো বললাম সেগুলো আপনারা প্রত্যেকেই নিজের গুগল সার্চে গিয়ে বা যে কোনো যেখানে আপনারা কোরআন রাখেন সেই কোরআন গিয়ে পড়বেন আমি সঠিক কথা বলেছি কি না। এগুলো কোরআন থেকেই নেওয়া উদ্দেশ্য। এবং এই সব কথার উপর ভিত্তি করে আমি এটাই বলতে চাই, যে ধরনের ব্যক্তি বা যেসব ব্যক্তি এই ধরনের উস্কানিমূলক কথা বলে
ধন্যবাদ আপনাকে। এইমাত্র আমি গরুর মাংস দিয়ে ভাত খেয়ে তারপরে টকশোতে বসেছি।
বা অন্য ধর্মকে আঘাত দেয়, তারা কি নিজের কোরআনের শিক্ষাকে লঙ্ঘন করছে না? এটা প্রত্যেক মুসলমানের প্রতি আমার প্রশ্ন। হাদিস নুনান আবু দাউদ 4782 নম্বরে বলা হচ্ছে যে, যে ব্যক্তি অন্য ধর্মাবলম্বীদের কষ্ট দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এটা হজরত মোহাম্মদের নিজের বাণী, নিজের বক্তব্য। তাহলে এই ধরনের ব্যক্তিরা কি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করছে, নাকি তারা কেবলই মুসলমান নামধারী, যারা আল বাকরার যে 7 থেকে 12 নম্বর পর্যন্ত যেখানে বলা হয়েছে যে কিছু মানুষ আছে যারা নিজেদেরকে মুসলমান বলবে বা যারা নিজেদেরকে সচ্চা মুসলমান বলবে, কিন্তু যখন তাদেরকে বলা হবে যে তোমরা সুপথে ফিরে আসো, তখন তারা বলবে যে না, আমরা কি ওদের মতন মূর্খ? বরঞ্চ ওরাই আমাদের মতন অনুসরণ করুক। তাহলে এই ব্যক্তিদের আপনারা কোন ক্যাটাগরিতে রাখবেন? আমি ইসলাম সম্পর্কে বেশি কিছু জানি না, ইসলামের নেগেটিভ দিকগুলো আমার বহু জানা, অনেক কিছু জানা আছে, কিন্তু আমি সেসব নিয়ে কথা বলছি না, কারণ আমি জানি যে প্রত্যেক ধর্মের একটা নির্দিষ্ট মাপদণ্ড বা প্যারামিটার থাকে, কোনো ভালো মন্দ উভয়ই থাকে, এবং সেটাকে আপনি যে চশমা দিয়ে দেখতে চান সে চশমা দিয়ে আপনি সেটাকে দেখতে পাবেন। তো ইসলামের খারাপ দিক বা যেভাবে নাস্তিকরা বলে আমি সেভাবে বলছি না, কিন্তু আমি সত্যিকারের একজন মুসলমানের পার্সপেক্টিভ থেকে তার শ্রদ্ধাকে আমি শ্রদ্ধা করে, আমার তরফ থেকে শ্রদ্ধা জানিয়ে আমি এই প্রশ্নগুলো সেই সব ব্যক্তিদের কাছে তুলে ধরছি যারা বলছে যে এইমাত্র আমি খুব মানে গরুর মাংস খেয়ে এসেছি। খুব ভালো কথা, খুব ভালো কথা, আপনি গরুর মাংস খেয়ে এসছেন বা আপনি যাই করেছেন, তাহলে তুমি যদি এতই এতই মানে খাদ্য পন্থার সমর্থক হও, তাহলে শুকরের মাংস খেতে তোমার আপত্তি কোথায়? নাকি তোমার জন্য তোমার ধর্মটাই খুব দরকারি হয়ে পড়ে? তুমি কেন বলছো যে যেখানে একজন প্যানেলিস্ট হিন্দু মহিলা, তাকে বলছো যে আমি এইমাত্র গরুর মাংস, সে কি জানার চেষ্টা করেছিল যে আপনি কি খেয়ে এসেছেন? আপনি কেন এই কথাটা বলছেন? কারণ আপনি জানেন যে হিন্দুদের দেবতা হচ্ছে গরু, গরুকে তারা দেবতার মতো পূজা করে এবং বহু হিন্দুরা গরুর মাংস খায় না। তো সেই জিনিসটাকে আঘাত করার জন্য বা সেই জিনিসটাকে মানে ফোকাস করার জন্য এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে। তো এই ধরনের ব্যক্তিরা গরুর মানে এই ধরনের ব্যক্তিরা মুসলমান নয়, এই ধরনের ব্যক্তিরা হচ্ছে ফার্স্ট ক্লাস জেহাদি, ফার্স্ট ক্লাস জেহাদি। এই ধরনের মানসিকতার ব্যক্তিরাই পরবর্তীকালে ধর্মবিদ্বেষী হয় এবং এই ধরনের ব্যক্তিরাই পরবর্তীকালে সন্ত্রাসবাদী তৈরি হয়। বলছো, কারণ তোমার জীবনের ভালো করার মতো অন্য কিছু নেই। তোমার জীবনে তুমি খাওয়ার প্রতি ঘোষণা, আচ্ছা তুমি যদি প্রতিবার খাওয়ার পর এইভাবে ঘোষণাও দিয়ে বেড়াও, তাহলে কি তুমি তোমার টয়লেট যাওয়ার ব্যাপারটাও কি স্ট্যাটাসে দাও, নাকি মানে সেটা পোস্ট করো? তো এই উত্তরটা আমি সেই সব মুসলমানদের কাছে জানতে চাইবো যারা এই ধরনের বক্তব্যকে সমর্থন করে যে আমি এইমাত্র গরুর মাংস খেয়ে আসলাম। আপনি কি খেয়ে এসছেন বা কি না খাচ্ছেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তার প্রতি আমাদের কোনো আগ্রহ নেই এবং নিউজ প্যানেলিস্ট সেই প্রশ্নটা জিজ্ঞাসাও করেনি। তো বন্ধুরা, আমি আর কিছুই বলছি না, আপনারা সবাই জানেন যে ভালো বা মন্দ কি, ধর্ম আর অধর্ম কি।
মানুষ বই পড়ে বা বই দেখে ধার্মিক হয় না, মানুষ ধার্মিক হয় তার নিজের কর্তব্য বা নিজের ক্যারেক্টার দিয়ে বা নিজের কাজ দিয়ে। সে কত বড় ধার্মিক সেটা বলা যায়। আমি কোরআন থেকে যে বক্তব্যগুলো তুলে ধরলাম এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে নিজেই বলেছিলেন যে আমি এ ধরনের ব্যক্তিকে আমার উম্মতের মনে করি না যারা অন্য ধর্মের প্রতি আঘাত দিয়ে কথা বলে, তাহলে আপনারাই বিচার করুন যে এই ধরনের ব্যক্তিরা যদি দেশ চালায় বা এই ধরনের ব্যক্তিরা যদি বাংলাদেশের শাসন ব্যবস্থাকে গ্রহণ করে, তাহলে তারা আপনাদের কোন পথে নিয়ে যাচ্ছে বা আপনারা কাদের শাসনাভুক্ত? আর এরকম ধরনের নেতারাই কি মুসলমান দেশে থাকা উচিত? আমি আর এর পরে কোনো প্রশ্ন করব না, কোনো কথা বলবো না, এরা আপনারা নিজেরাই বিচার করুন। ধন্যবাদ।
The jihad of pursuing, running after. And this jihad was at the time of the Prophet ﷺ. But this jihad cannot be accomplished, cannot take place unless the state of the Muslims is strong. If you don't have a strong Muslim country, who can they pursue or attack? No, no, no. Stay where you are. Just try to fix yourself, enrich your people with Islamic knowledge and Iman. Then you can go. And what is the reason behind such jihad? Number one, to call them to Islam. It is for da'wah. The jihad is only for da'wah. That is why when Muslims go and conquer the adjacent country, what do we do? We kill them all? No. The Prophet says, the first thing you do is call them to Islam. If they accept it, leave them. Khalas, they're Muslims. We go. We don't want your country. We don't want your land. We don't want your wealth. If they refuse, then tell them Allah obliged upon you to pay taxation, jizya. Stay kafir as you wish, no problem. But you have to give us a percentage. And this percentage, by the way, is given once or twice a year, depending on the rules. If they refuse, then we have to fight. If they refuse, then we have to fight.